সাভারের আশুলিয়ায় সাত বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়েছেন। শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ধর্ষণের শিকার শিশুটির বাবা মা জানান, তার মেয়ে একটি মাদ্রাসায় পড়াশোনা করেন। গতকাল তার মেয়েকে আশুলিয়ার কাইচা বাড়ির নিজ ভাড়া বাসায় রেখে তিনি ও তার স্ত্রী পোশাক কারখানায় কাজে যান। পরে এই সুযোগে শিশুটিকে ঘরের মধ্যে আটকিয়ে রেখে হত্যার হুমকি ধামকি দিয়ে ধর্ষণ করেন রাসেল নামের উনিশ বছরের এক যুবক। রাসেল শিশুটির চাচা হয়। পরে রাতে শিশুটির বাবা মা কাজ শেষ করে বাসায় ফিরলে শিশুটি অসুস্থ অবস্থায় তার বাবা মাকে ধর্ষণের বিষয়টি খুলে বলেন। পরে রাতেই শিশুটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় আজ ধর্ষণকারী রাসেলের নামে আশুলিয়া থানায় একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন শিশুটির বাবা। এ বিষয়ে আশুলিয়া থানার ওসি তদন্ত কামাল হোসেন বলেন, ধর্ষণকারীকে আটকের চেষ্টা চলছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।